আমি কাশ্মীর সম্পর্কে কিছু কথা জানাতে চাই। এই জাতি কাশ্মীর সম্পর্কে অনেক কিছু অবগত আছে, জানে না। 1947 সালে যখন ব্রিটিশরা এই উপমহাদেশ থেকে চলে যায়, তখন ব্রিটিশরা বাংলাদেশ, পাকিস্তান একটি রাষ্ট্র বানিয়ে যায়, ইন্ডিয়া আর একটি রাষ্ট্র বানিয়ে যায়। এর পরিপ্রেক্ষিতে কাশ্মীর আলাদা একটা ভূখণ্ড ব্রিটিশরা রেখে যায়। এটা কোনো ইন্ডিয়ার রাষ্ট্র না, এটা কোনো পাকিস্তানের রাষ্ট্র না, এটা চায়নার রাষ্ট্র না। কাশ্মীর আলাদা একটা সত্তা, আলাদা একটা জাতি। এই কাশ্মীর আলাদা একটা ভূখণ্ড, ব্রিটিশ শাসকরা আলাদা একটা রাষ্ট্র মতন বানিয়ে থুয়ে যায়। এটা কোনো ইন্ডিয়াকে দিয়ে যায় নাই, পাকিস্তানকে দিয়ে যায় নাই, চায়নাকে দিয়ে যায় নাই। আমরা যারা এখন মিথ্যা কর্মকাণ্ড শুনছি, ইন্ডিয়ার অংশ, পাকিস্তানের অংশ, চায়নার অংশ, এই পাকিস্তান যা বলছে এরা মিথ্যা, ইন্ডিয়া যা বলছে এটা মিথ্যা, চায়না যা বলছে এরা মিথ্যা। কাশ্মীর আলাদা একটা ভূখণ্ড, এটা কোনো দেশের সাথে তারা একত্র হয় নাই, তারা আলাদা একটা রাষ্ট্র। আমরা চাই এই কাশ্মীরকে স্বাধীনতা দেওয়ার জন্য সে ব্রিটিশরা যারা আলাদা রাষ্ট্র করে তৈরি করতে গেছে, তারা ব্রিটিশ সংসদে এটা বিল পাশ করে তারা কাশ্মীরকে আলাদা রাষ্ট্র ঘোষণা দেবে। সেই ব্রিটিশরাই যারা 400 বছর এই উপমহাদেশকে স্বাধীন করেছিল, মানে শাসন করেছিল, তাদের দায়িত্ব হচ্ছে এখন ব্রিটিশ পার্লামেন্টে কাশ্মীর স্বাধীন একটা দেশ হবে, তারা সেটা বিল পাশ করবে। আমি ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন জানাই, আপনারা এই কাশ্মীর নিয়ে আর লুকোচুরি খেলেন না। আপনারা এই কাশ্মীরকে আলাদা রাষ্ট্র তৈরি করার জন্য আপনারা রেখে গিয়েছিলেন, সেই কাশ্মীরকে জাতিসংঘের কাছে আপনারা বিল পাশ করে এই বিল জমা দিতে জাতিসংঘকে আমি তাদেরকে জানাই, তারা যেন আন্তর্জাতিক আদালত পর্যন্ত নিয়ে যায়। তাদের কাছে আমি জানাই, জাতিসংঘ মহাসচিবের কাছে, জাতিসংঘের মহাসচিব কাশ্মীর নিয়ে যেন হস্তক্ষেপ করে। আমরা দেখতে চাই না ইন্ডিয়ার হস্তক্ষেপ, পাকিস্তানের হস্তক্ষেপ, চায়নার হস্তক্ষেপ। আমরা
কাশ্মীরে যে হামলা হলো, আপনি কি এটা মোদি ইচ্ছাকৃতভাবে হামলা করছে?
এই কাশ্মীর যে হামলাটা হয়েছে, এই কাশ্মীরি হামলা হচ্ছে মোদি সারা ইন্ডিয়াতে মুসলমানদের যে নির্যাতিত করছে সেইটা ঢাকার জন্যই এই হামলা আমি মনে করি, আমার দীর্ঘ বিশ্বাস। কারণ সারা পৃথিবী ওয়ার্ল্ড জেনে গেছে মোদি একটা সন্ত্রাসী সরকার, সে মুসলমানদের অস্তিত্ব বিলীন করতে চায়, সে মুসলমানদের ভূখণ্ড থেকে সরিয়ে দিতে চায়। আমি মোদিকে জানাতে চাই, ব্রিটিশদের তাবড়ানোর জন্য মোদিজি তোমার বেশি কোনো পদক্ষেপ ছিল না। তুমি যে দল আরএসএস নিয়ে তুমি এখন গঠিত আছো, এই আরএসএস তখন কোথায় ছিল? আমি মোদিকে আরও জানাতে চাই, 65,000 আলেম সেদিন জীবন দিয়েছে ব্রিটিশ খেদাতে, যে ব্রিটিশদের কাছে তারা শাহাদত বরণ করেছে। মোদিজি, তোমার আরএসএসের কয়জন সদস্য ওই দিন শাহাদত বরণ করেছিল আমি তোমার কাছে জানতে চাই। আমি আরও তোমার কাছে জানতে চাই, এই বাংলাদেশ নিয়ে তুমি অনেক অনেক কিছু খেলা করো। এই বাংলাদেশ ভাগ হয়েছে মুসলিমের ভিত্তিতে 1947 সালে। তুমি এই বাংলাদেশ নিয়ে অনেক 53 বছর অনেক কিছু খেলেছো। আমরা চাই তোমার নগ্ন হস্তক্ষেপ এই বাংলাদেশ জাতি আর মেনে নেবে না। এই বাংলাদেশ জাতি উঠে দাঁড়াবে। কারণ যেখানে মালদ্বীপ একটা ছোট রাষ্ট্র, 5 লাখ জনসংখ্যার দেশ, তারা যখন তোমার মোদিজি 140 কোটিকে ভয় পায় না, আমরা 18 কোটি মানুষ কেন তোমাকে ভয় পাবো? আমরা ভয় করবো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আমরা পৃথিবীর কারো কাছে মাথা নত করতে চাই না। আমরা চাই মুসলিম সত্তা এই জাতি, তারা মুসলমানের অস্তিত্ব নিয়ে বেঁচে থাকবে। তারা মুসলমানের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সর্বভূত্ব দিয়েছে, এই সর্বভূত্ব রক্ষা করার জন্য তারা জীবন দেবে, তারা রক্ত দেবে। তবুও এই বাংলাদেশ 1,47,000 বর্গ কিলোমিটারে এক জাররা পরিমাণ ইন্ডিয়ার কাছে মাথা নত করতে দেওয়া হবে না। তোমার 13 লক্ষ সৈন্য দিয়ে আমাদের এই ভয় দেখালে হবে না। আমরা 18 কোটি মানুষ তোমার এই 13 লক্ষ সৈন্যর কোনো ভয় পাই না। আমরা চাই মুসলমান জাতি এই পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। এই পৃথিবীর জাতির সামনে তারা সভ্য একটা জাতি হয়ে এই পৃথিবীকে নেতৃত্ব দেবে এই বাঙালি জাতি। যে বাঙালি জাতি 1971 সালে জীবন দিয়ে যুদ্ধ করে এই বাংলাদেশ স্বাধীন করেছিল, এই বাঙালি জাতি পৃথিবীর কারো কাছে আর মাথা নত করবে না। এই বাঙালি জাতির কাজ একমাত্র সারা পৃথিবীকে নেতৃত্ব দেবে। এই বাঙালি জাতির একজন সুসন্তান আমাদের প্রফেসর ইউনূস স্যারকে পৃথিবীর মুখে সম্মানিত করেছে। এই জাতি কখনো অসম্মানিত হবে না।
আপনি কি ইউনূস ইউনূস সরকারকে 5 বছর ক্ষমতায় দেখতে চান?
আমি ইউনূস সরকারকে যতদিন বেঁচে আছে এতদিন চাই, এতদিন ইউনূস সরকার থাকবে। পৃথিবীর কাছে এই দেশকে পৃথিবীর মাথার মাথা বানিয়ে তুলবে এই বাংলাদেশ। 53 বছর এই বাংলাদেশ ছিল ইন্ডিয়ার পাঁচাটা গোলাম। এখান থেকে ইউনূস স্যার এই 8 মাসের মধ্যেই বাংলাদেশকে মুক্ত করে তুলেছে। বাংলাদেশ জাতির সামনে বাঙালি জাতি যে একটা জাগরণ এই দেশে তুলে ধরতে পেরেছে, এর জন্য আমি তাকে লাখ লাখ কোটিবার তাকে আমি সুসম্মান জানাই। আমি আরও বলতে চাই, ইউনূস স্যার তার যে ক্যাবিনেট আছে, এই ক্যাবিনেট যেন ইসলামের বিদ্বেষে অনেক কিছু শুনছি হচ্ছে, এগুলোর থেকে বিরত থাকে। কেন এখানে মুসলমান জাতির সার্বভৌমত্ব নিয়ে কেউ ছিনিমিনি খেলবে, এটা মুসলিম জাতি মেনে নেবে না। মুসলমান জাতির কাজ আল্লাহর সার্বভৌমত্ব আল্লাহর জমিনে কায়েম করবে। এই বার্তা নিয়েই মুসলমান জীবিত আছে, এই বার্তা নিয়েই মুসলমান মৃত্যু হবে। মুসলমান জাতি কাউকে ভয় করবে না। আমরা চাই কাশ্মীরকে, কাশ্মীর তার সার্বভৌমত্ব, তার স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে। এই জাতিসংঘ মহাসচিব, তার কাছে আমার আকুল আবেদন, কাশ্মীর আলাদা জাতি, আলাদা ভূখণ্ড, আলাদা রাষ্ট্রের জন্য জাতিসংঘের মহাসচিব সে অধিবেশন ডেকে সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দেবে কাশ্মীর একটি রাষ্ট্র। এই রাষ্ট্র করার জন্য জাতিসংঘের মহাসচিব, যে ব্রিটিশরা এই কাশ্মীরকে আলাদা রেখে গিয়েছিল, ওই ব্রিটিশ পার্লামেন্টে তারা তাদের অধিবেশন ডেকে তারা জানাবে ব্রিটিশ পার্লামেন্ট সদস্যরা সারা পৃথিবীকে, আমরা কাশ্মীরকে আলাদা একটা ভূখণ্ড রেখে আসছিলাম, ওরা কাশ্মীর আলাদা একটা দেশ। এই জানান দিতে হবে ব্রিটিশকে। কেন ব্রিটিশ এই দেশ ভাগ করে গেছে, ইন্ডিয়া এদেশ ভাগ করতে পারে নাই, এদেশ পাকিস্তান ভাগ করতে পারে নাই, এদেশ বাংলাদেশ ভাগ করতে পারে নাই, এদেশ ভাগ করে গেছিল ব্রিটিশরা। এই ব্রিটিশটাই আমাদেরকে জানাবে। এই পৃথিবীর 800 কোটি মানুষকে জানানোর দায়িত্ব আছে ব্রিটিশদের।